ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আরেকটি কবিতা পড়ে শোনাবো। কবিতার নাম হলো আমাদের দেশ। লিখেছেন আনম বজলুর রশিদ। আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি, কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ, কাজে নেই হেলা। সোনার ফসল ফলে, ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি, গান আর গান।